বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, মিঠুন চক্রবর্তী, তো মিঠুন চক্রবর্তীর সামনে জন্মদিন গেল, তো সেইভাবে আমি তাকে নিয়ে কোনো পোস্টও করতে পারিনি এবং তাকে নিয়ে কোনো কথাও হয়তো বলিনি। বাট এটা ভাবার কোনো কারণ নেই যে আমি মিঠুন চক্রবর্তী, আমি সত্যি বলছি, আমি মন থেকে মিঠুন চক্রবর্তীকে প্রচণ্ড বেশি রেসপেক্ট করি এবং ভালোবাসি। আমার কাছে সমস্ত হিরোর থেকে সব থেকে দামি হিরো হচ্ছে মিঠুন চক্রবর্তী। আমি না কোনো দিন তাকে ভুলতে পারবো, না কোনো দিন আমার জীবন থেকে তাকে কোনো দিন সরাতে পারবো, এটা পরিষ্কার কথা বললাম। কিন্তু মিঠুন চক্রবর্তীর নিয়ে হয়তো অনেক সময় আমার কথা বলা হয়ে ওঠে না, বাট মিঠুন চক্রবর্তী সে আমার সারা জীবন আমার কাছে আমার বুকে স্থান থাকবেই তার। তো বিষয়টা হচ্ছে, মিঠুন চক্রবর্তীর 2026-এ বেশ কিছু সিনেমার লাইন আপ আমি জানতে পেরেছি এবং সেগুলো নিয়ে হবে আজকের আলোচনা। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো মিঠুন চক্রবর্তীর 2026-এ আমি চারটে সিনেমার নাম কিন্তু শুনতে পাচ্ছি। এবার সেগুলো কী কী সিনেমা? একটা হচ্ছে প্রজাপতি পার্ট 2। প্রজাপতি পার্ট 2 সেটা এবছরের শেষ দিক করেই আসতে চলেছে, তাই এই মোটামুটি 2026-এ আমি বলছি, কারণ ডিসেম্বরের দিকে হয়তো আসতে চলেছে এবছরে। এবং প্রজাপতি পার্ট 2 সেখানে আমরা দেব এবং অবশ্যই আবার মিঠুন চক্রবর্তী দেব এই কম্বিনেশনটাকে আবারও পেতে চলেছি এবং বেঙ্গল টকিসের ব্যানারে সিনেমাটা আসতে চলেছে। এবার এটা দেখুন, এই সিনেমার একজন গ্রাম মফস্বলে মানুষজন যে ভোর ভোর করে দেখবে সেটা কিন্তু নয়, তবে এই সিনেমাটার একটা অডিয়েন্স রয়েছে, এটা কালেকশন করেছে, ডেফিনেটলি এই ছবিটা কিন্তু একটা ভালো রকম কিছু করবে এবং এই ছবিটা শিওর শট সাকসেসফুল হতে চলেছে। তো মিঠুন চক্রবর্তীর প্রথম সিনেমা। দ্বিতীয় সিনেমাটার যেটার নাম হচ্ছে সেটার নাম হচ্ছে রিওয়াজ। রিওয়াজ বলে একটা সিনেমা মিঠুন চক্রবর্তী 2026-এ আসতে চলেছে। সেই সিনেমা সম্পর্কে তো আমি খুব একটা বেশি আপডেট আমার কাছে নেই, তবে যেটুকু জানতে পেরেছি মিঠুন চক্রবর্তী এই ছবিতে একটা আইনজীবীর ক্যারেক্টার প্লে করতে চলেছে। এবার দেখা যাক মিঠুন চক্রবর্তীকে আইনজীবীর ক্যারেক্টার কেমন লাগে এবং সিনেমাটা কতটা ইন্টারেস্টিং হয়। এরপর যে সিনেমাটা নিয়ে কথা, সেটার নাম হচ্ছে the Delhi files, যেটার নাম পাল্টে রাখা হয়েছে the Bengal files. এবং এই ছবিটা একটা হিন্দি ছবি, এটা একটা হিন্দি ভাষার ছবি এবং এই ছবিটার পরিচালক হিসেবে কাজ করছেন বিবেক অগ্নিহোত্রী। অনেকে ছবিটাকে প্রোপাগান্ডা ছবি বলছে। দেখুন, প্রোপাগান্ডা ছবি হতেই পারে, আমি বলছি না যেটা প্রোপাগান্ডা ছবি নয়, বাট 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 পারফরমেন্সগুলো দেখবেন, যারা যারা ছবিতে পারফর্ম করছে। আমার তো অ্যাকচুয়ালি মনে হয় ছবির কী বিষয়বস্তু সেটার থেকেও সবচেয়ে ম্যাটার করে প্রথমত পারফরমেন্স। আপনি কতটা সুন্দরভাবে দেখুন, একটা ছবিতে আপনি যেরকম স্ক্রিপ্ট লিখেছেন, যেটা দেখাতে চাইছেন সেটা আপনি দেখাবেন, কিন্তু পার্সোনালি সেটা আরও বেশি জীবন্ত হয়ে ওঠে যখন আপনার পারফরমেন্সটা আমার সেরকম লেভেলের, চূড়ান্ত লেভেলের হয়। তো Delhi files বা the Bengal ফাইলসে মিঠুন চক্রবর্তী থেকে শুরু করে যারা যারা রয়েছে ছবিতে, তারা এমন একটা পারফরমেন্স দিতে চলেছে না, দেখবেন, শুধু শুধু তাকিয়ে দেখবেন। আর লাস্ট যে বিষয়টা নিয়ে, ছবিটা নিয়ে কথা বলবো, সেটার নাম হচ্ছে তেলেগু ভাষার ছবি, যেটার নাম হচ্ছে ফৌজি, যেখানে আমরা প্রভাসের পাশে মিঠুন চক্রবর্তীকে দেখতে পেতে চলেছি। তো মিঠুন চক্রবর্তীর এই চারটে ছবি কিন্তু 2026-এর লাইন আপে রয়েছে। পরবর্তী সময়ে আবার যদি কোনো সিনেমার লাইন আপ আসে সেটা অবশ্যই আপনাদেরকে জানাবো। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।